চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি যুদ্ধ শুরু হয়েছে। দিনভরই পরীক্ষার্থী আর অভিভাবকদের পদচারণায় ক্যাম্পাস সরব ছিল। বাড়তি নিরাপত্তা ব্যবস্থাও নেওয়া হয়েছে। প্রথম দিন বিজ্ঞান বিভাগের পরীক্ষা হয় আর প্রতি আসনের জন্য লড়ছে ৮৯ জন। গতবারের মতো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রের বাইরে ঢাকা রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও একযোগে চবির ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, তাই সকাল থেকেই ক্যাম্পাসে ভিড় জমান হাজারো শিক্ষার্থী, আসেন অভিভাবকরাও। বেলা ১২টা থেকে ১ ঘন্টা চলে পরীক্ষা। প্রথম দিন অনুষ্ঠিত হয়েছে বিজ্ঞান অনুষদের ভর্তি পরীক্ষা। ১,২১৫টি আসনের বিপরীতে আবেদন করেছে ১,০৯,০৮১ জন, অর্থাৎ আসন প্রতি ৮৯ জন। অপ্রীতিকর ঘটনা এড়াতে ক্যাম্পাসে ছিল বাড়তি নিরাপত্তা।
প্রক্সি এবং জালিয়াতির বিষয়ে আমরা সর্বোচ্চ সতর্ক আছি। আমাদের পুলিশ প্রশাসন আমাদেরকে সহায়তা করবে এবং আমাদের IT এ বিষয়ে আমাদেরকে সহায়তা করবে এবং তাৎক্ষণিকভাবে যদি কোনো প্রক্সি বা জালিয়াতি আমরা পাই, সাথে সাথে আমরা প্রক্টোরিয়াল বডি পুলিশের সহায়তা নিয়ে সে ব্যবস্থা গ্রহণ করব।
আমরা নিশ্ছিদ্র নিরাপত্তা নিয়েছি। আমরা যখন ঢাকায় পাঠাই তখন আমরা পুলিশ স্কট দিয়ে প্রশ্ন দিয়ে আমরা আমাদের টিমকে পাঠাই, রাজশাহীতে ওইভাবে পাঠাই। আমাদের এখানে ডিন অফিস এটাকে কন্ট্রোল করে।
প্রশ্নপত্র সহ সার্বিক ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ জানিয়েছে শিক্ষার্থীরা।
বায়োলজি অনেক ইজি ছিল, কেমিস্ট্রি ইজি ছিল, ফিজিক্স ইজি ছিল।
মোটামুটি প্রশ্ন স্ট্যান্ডার্ডই লাগছে, মানে আশা করা যায় এরকম কিছুই লাগছে।
অনেক বেশি স্ট্যান্ডার্ড ছিল, আর মানে সময়টা একটু কম পাওয়া গেছে, ইংলিশে প্যাসেজ দিছে ওই জন্য আর কি।
ফিজিক্স কেমিস্ট্রি সহজ হচ্ছে, ম্যাথটা তো একটু ডিফিকাল্ট হচ্ছে যে ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশন দিয়ে বেশি দিছে।
ইংলিশ মোটামুটি সবসময় প্যাসেজ আসে না, কিন্তু এবার হচ্ছে প্যাসেজের সিস্টেমে আসছিল।
ঢাকা ও রাজশাহীতেও অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। সার্বিক ব্যবস্থাপনা নিয়ে ছিল না কোনো অভিযোগ।
পরীক্ষার কোশ্চেন স্ট্যান্ডার্ড মানের হয়েছে, মেইন বই পড়লে ইনশাল্লাহ ভালো কিছু করা যাবে।
ফার্স্টে উদ্দীপক দেওয়া ছিল, উদ্দীপকটা পড়তেই হিউজ টাইম কষ্ট হওয়ার কথা, বাট আমি পড়ি নাই, অনেকে দেখলাম পড়ছে, এজন্য ইংলিশটা ওদের একটু খারাপ হয়েছে।
এবার ৪টি ইউনিট ও ৩টি উপ ইউনিটে মোট ৪,৯২৬টি আসনের বিপরীতে আবেদন করেছে ২,৭১,২৩৯ জন শিক্ষার্থী। মামুন রশিদ অভি, Jamuna news, চট্টগ্রাম।